নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা টমেটো দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো একদম সহজ আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কাঁচা টমেটোর রেসিপি বানানোর জন্য আমি এখানে চার পিস কাঁচা টমেটো নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে আরও বেশি পরিমাণেও টমেটো ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, টমেটোগুলোকে কেটে নিতে হবে। আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন টমেটোগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে নেব, তবে খুব বেশি ধোবো না, একবার শুধু জল পাল্টে ধুয়ে নেব, যেহেতু আমি টমেটোগুলো আগেই ধুয়ে রেখেছিলাম। এবার এই রেসিপিতে আমাদের লাগবে ছোট চিংড়ি মাছ। দেখুন, এইগুলো হচ্ছে নদীর চিংড়ি মাছ। মাছগুলো একদম ফ্রেশ। তো বন্ধুরা, মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি আগে থেকেই। এবার মাছের মধ্যে নুন হলুদ মেখে নিতে হবে, সেই জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আর এখানে বলে রাখি, আমি যে চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি, আপনাদেরকেও যে চিংড়ি মাছ দিয়েই বানাতে হবে সেটা কিন্তু না, আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। মাছের মধ্যে নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, প্রায় এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিলেই হবে, গ্যাসের ফ্লেমটা হাই রেখে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি মাছগুলোকে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজা হলে একদম রাবারের মতো শক্ত হয়ে যায়। তাই এইভাবেই মাছগুলোকে ভেজে নিতে হবে। এবার তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতেই আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে একটা তেজপাতা আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা।
তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কাঁচা টমেটো। এরপর স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এবার কাঁচা টমেটোগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে আর সেদ্ধ করে নিতে হবে। আমি খুব ভালোভাবে নুন দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় দুই মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। দুই মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার চেক করব টমেটোগুলো ঠিকভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি। সেই জন্য আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও দুই মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। কাঁচা টমেটো একটু সেদ্ধ হতে টাইম লাগে, আর পাকা টমেটোর মতো গলে যায় না, একটু গোটা গোটা থাকে। তো দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দুই মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে টমেটোগুলোকে একটু ভেজে নেব। যতক্ষণ না টমেটোর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ঠিক ততক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি টমেটোগুলোকে আরও এক মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন আর একটু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে কিছু আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষে বাটা। এটা হলুদ সর্ষে বাটা, তবে সামান্য পরিমাণে সর্ষে বাটা ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো এক টিস্পুন মতো। তবে বন্ধুরা, ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এবার সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে টমেটোর সঙ্গে মশলাটা কষিয়ে নিতে হবে। টমেটোর সঙ্গে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে আর কষানো হয়ে গেছে। এবার বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা আপনারা আপনাদের আন্দাজ মতো ব্যবহার করবেন, যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। আমি এখানে একটা ছোট বাটির মাপ করে দেড় বাটি মতো জল ইউজ করেছি। এবার জলটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও দুই থেকে তিন মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। দুই মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলোকে ঝোলের সঙ্গে একটু ফুটিয়ে নেব।
কাঁচা টমেটো সাধারণ টমেটোর থেকে একটু টক হয়, তাই আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। তবে আপনাদের যদি এটা অপছন্দ হয়ে থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। চিনি দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আর একটু ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের কাঁচা টমেটো আর মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি একদম রেডি। এবার আমি এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।